প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দরাজাতিম, এখানে ঈদগামে বা গুন্না, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। দাল জবর দা, র জবর র, দা র, জিম খাড় জবর জা, দা র জা, তা মিম জের তিম, দারাজাতিম। যদি দুই জাবার থাকে বা দুই জের থাকে বা দুই পেশ থাকলে তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। মিন হু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু। ওয়া মাগফিরাতাও, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া জবর ওয়া, মিম গাইন জবর মাগ, ওয়া মাগ, ফা জের ফি, ওয়া মাগ ফি, র জবর র, ওয়া মাগ ফি র, তা ওয়াও জবর তাও, ওয়া মাগ ফি র তাও, ওয়া রহমাহ। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য মা তান আছে, তো এখানে ঈদগামে বা গুন্না হতো, তো এটাও হবে না। কেন? কালার কোড কোরআনে কালার দেওয়া আছে, কিন্তু এখানে গুন্না হবে না। কি হবে? এই গোলতা থাকলে, আর এখানে তো আছে, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য গোলতা থাকলে ওপরে সাকিন দিবেন, দুই জাবা দুই যে দুই পেশ যে কোনো জিনিস থাকলে বাদ দিয়ে সাকিন দিয়ে মিম হা যাবার মাহ, এখানে তা আছে, থামতে গেলেই শেষ অক্ষর সাকিন দিতে গেলে এটি পরিবর্তন হয়ে যাবে, হা হয়ে যাবে, মাহ এভাবে। ওয়া রহ মাহ, এই যে ওয়া রহ মাহ, আশা করি আপনারা বুঝেছেন। থামতে গেলে গোলতাকে হা পড়তে হবে। ওয়া কানাল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কা পালি যাবার কা, ওয়া কা, নুন লাম যাবার নাল, ওয়া কানাল লহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করাবে। ল হু, লাম খাড়া যাবার ল, হা পেশ হু, ল হু, গফুরর, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। গাইন যাবার গ, ফা ওয়া পেশ ফু, গফু, র র যাবার রর, গফুরর। দুই যাবার আছে, একটি যাবার বাদ হয়ে যাচ্ছে কেন? এই তাসদিদওয়ালা অক্ষর সাথে মিলছে তার জন্য রর এভাবে হবে। রহিমা, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, কেন? এখানে আয়াত আছে তার জন্য। এখানে হচ্ছে এটি আয়াত, এটি হচ্ছে রুকু, 30 পারা কোরআন, আর 114টি হচ্ছে সূরা। তো এই বিষয়গুলিও এই ভিডিওর সাহায্যে শিখতে পারছেন। এটি হচ্ছে গোলটি হচ্ছে একটি আয়াত, এটি হচ্ছে এক রুকু, আরেকটি হচ্ছে 30 পারা কোরআন, আর 30 পারা কোরআনের তার ওপরে বলতে আরও অনেক সহজেই আরেকটি বলে হচ্ছে 114টি সূরা। তো এই বিষয়গুলিও অনেক সহজেই বুঝতে পারছেন, এটাই আমি বলছি। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অনেক সহজেই ভেঙে ভেঙে বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এইভাবেই দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।